আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি এখন যেখানে আসি হয়তো আপনারা অনেক শুনলে বিশ্বাস করতে পারবেন না বা অনেকেই জানেন না, এই এলাকায় যারা থাকে অথবা অল্প কিছু সংখ্যক লোকই জানে। আপনারা শুনেছেন যে সৌদি আরবে তেলের খনি আছে, সবাই জানে যে সৌদি আরবে প্রচুর পরিমাণ তেল আছে, কিন্তু আপনারা কি জানেন যে সৌদি আরবে আসলে সোনার খনিও আছে? আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি যে টাওয়ারটা, এই টাওয়ারটা একটা পাহাড়ের উপরে। এই আমার পিছনে যে পাহাড় দেখছেন এটা হচ্ছে গোল্ড মাউন্টেন বা সোনার পাহাড়। আর আমি আছি একটা সোনার খনির মধ্যে, সোনার খনির ভিতরে আর কি। দেখতে পাচ্ছেন আমরা একটা টাওয়ারে উঠছি। আর এই পাহাড়, পাথর যে পাহাড় দেখছেন এটা হচ্ছে গোল্ড মাউন্টেন বা সোনার পাহাড়। এটা সম্পূর্ণ খনি এবং খনির পথ। আর নিচে দেখছেন এটা হচ্ছে সোনার ফ্যাক্টরি। এখানে মাটি ওয়াশ করে সোনা বের করা হয় এবং সোনা প্রক্রিয়াজাত করা হয়। আর পাশে দেখছেন মাটি ধুয়ে রাখছে, আর এখান থেকে মাটি খনন করছে। এখান থেকে বাইরে থেকে অল্প একটু খনন করছে, আর বেশিরভাগটাই হচ্ছে পাহাড়ের ভিতরে, পাহাড়ের নিচে থেকে সোনা বের করছে। এটা হচ্ছে সৌদি আরবের একটা এলাকা, দাহাব এলাকা। আর এটাই আমার জানা মতে এটা একমাত্র সোনার পাহাড়। এটা সম্পূর্ণটাই সোনার পাহাড়, অর্থাৎ মাটির মধ্যে সোনা মিশ্রিত আছে। এখান থেকে মাটি কেটে ওয়াশ করে সোনা বের করে। জানতেন একটু জানাবেন যদি কেউ আগে শুনে থাকেন যে আসলে সৌদি আরবে সোনার খনিও আছে, সোনাও পাওয়া যায়। আমরা সবাই জানি যে সৌদি আরবে তেল পাওয়া যায়, তেল আছে প্রচুর, কিন্তু এখানে এসে আমিও প্রথম জানলাম যে এটা আসলে সোনার খনি, সোনার পাহাড়। আমরা অনেক প্রক্রিয়া ফলো করে তারপরে আমরা ভিতরে ঢুকতে পারছি। তারপর আমরা কাজের জন্য আসছি, তারপরেও কয়েক রকম পারমিশন দেখানো লাগছে। আমি একটা এখন 60 মিটার টাওয়ারের উপর আছি, প্রায় 200 ফিট উঁচু পাহাড়। দেখছেন এই মাউন্ট লাগালাম, এখন অ্যান্টিনা উঠবে, নতুন অ্যান্টিনা উঠবে। এটা একটা 4G tower, এখানে কোনো 5G নাই, যেহেতু এলাকায় মানুষজন কম, খনি তো খনি এলাকায় জন্য 4G tower, 5G দেওয়া নাই। এখানে দেখছেন একটা গর্ত আছে, এটা হয়তো টেস্ট করছে অথবা কোনো খনির ভিতরের মুখ। এরকম অনেকগুলো গর্ত আর চারিদিকে খোদাই করা রাস্তা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।